সামনে এই জায়গায় সেই রেস্ট হাউসটা মনে হয়, এখান থেকে আবার ডাইনে ঘুরে যাইতে হবে। এই সেই মোড়। এই প্রথমবার প্রথমবার আমি এসে সোজা উঠাই দিছি উপরে। তারপরে এইখান থেকে বউরা বলতেছে এদিকে না, এদিকে না, এদিকে না। এবার আবার উপর থেকে ঘুরায় এসে হ্যাঁ
পানি এর থেকে এই নদী থেকে পানি,
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে পানি তোলে।
এই আশেপাশে এরকম জায়গা থাকলে ঝর্ণা পাওয়া যায়। রাস্তায় সাকিন ভাইদের সাথে দেখা হয়ে যাবে। এই যে আছে দুইটো এইখানে, দুইজনের ভাগযোগ করে দিও। এই একটা পিচ্ছি, দাও দাও দাও। হ্যাঁ তোমার তো,
আরে বাড়া হাত এটে গেছে, বোতল সহ চলে আসছে।
তুমি গ্লাভস পরেছো?
না আরে হাতে মুখ করে উঠে দিয়ে আসছে না।
বাবু কই? বাবু,
বাবু বাবু ওই গাড়িটি সামনে,
ও বাবু সামনে।
ওই যে তাপসের গাড়িটি।
ও আচ্ছা,
এখন আমাদের তিনটে গাড়ি সামনে।
আমি পিছনে।
এই নাও,
হিসেব করে দেবা, এক একজনের দুটো সাইডে এরকম না। এই দেখো এখানে কতটা রয়েছে, মুতু করতেছে। ওই পাশেরটা দিবা না?
দুই পাশে হাত দেবো কি করে?
আরে তুমি ক্যামেরার ভিডিও রাখো, ভিডিও সব একই রকম ভিউ। গাড়ির ইঞ্জিনের সাউন্ডই শুনতে পাচ্ছি না আমি,
না আমিও শুনতে পাচ্ছি।
ইঞ্জিনের সাউন্ড মনে আছে নেই। এই দেখো এখানে দুটো পিচ্ছি আছে, এই যে এইখানে আছে, এই পাশে আছে, ওই পাশে একটা আছে, এই একটা দেখছো, এইখানে একটা আছে পিচ্ছি। দাও দাও, চাইলে দাও, নিয়ে নেবে নে। এই যে স্কট ঢুকে গেছে অলরেডি। এই যে দুইজন। ও এটা তো মনে হচ্ছে লোকাল থ্রি ডাবলে যাচ্ছে।
এটা পলিথিনই রাখতে হতো না। এই একটা সামনে দাঁড়ায় আছে, এটা দাও, বেশি দিবা না, অল্প। ওই সামনে আর একজন আছে, এই যে এদের দাও। দেখেছো সবাই চকলেটের অপেক্ষায় দাঁড়ায় রয়েছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এর আগের বার এসে তো আমি মিস করেছি, ভুলে গেছিলাম আনতে। এই যে এই যে ভাই ভাই, এই জায়গায় আর একজন আছে, এইখানে কয়জন আছে? টাটা টাটা, অনেক অনেক, বাই বাই টাটা।
হয়তো শেষ হয়ে গেছে, আর অল্প কটা আছে।
ওই এক পিসছি। হ্যাঁ তুমি তো গাবলা গাবলা দিচ্ছ, দুই চার পিস পার্সন হিসেব করে দিতে হয়।
না গাবলা গাবলা না, আর দুশো
ওই তো তাহলে ওই পার্সন হিসেব করে দিবা।
পাঁচজন হিসাব করে দিয়েছে। ওই কোনো যখন কোনো যায় একজন থাকলে দেখা গেছে দুটো দিন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে। এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে এই পাশে আছে, দিয়ে দাও, দিয়ে দাও, ওরে দাও। ওকে গুড। সামনে আর একটা, ডাইন পাশে একটা আছে, এদের এদের দাও। তুমি কত দিয়ে পারো? এই পাশে একটা, ডাইনে বায়ে, ওই যে ওই যে কি চকলেট কি সিএনজিতে দিলে
না না না, কিন্তু।
শেষ?
এত সুন্দর করে ভাই ভাই করে ডাকতেছে। ও ভাই ভাই করছে না ভাই ভাই করছে?
আমি সেটাই তো বুঝি। বোতল শেষ, বোতল ছেড়ে দিলাম।
দাঁড়াও, ওদের কারোর কাছে দিয়ে দিয়ে নে বোতলটা। হ্যাঁ ওরা নিয়ে যাই হোক, এটা ব্যবহার করতে পারবে না। Bye bye, I am sorry ভাইয়া, আর নাই, শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সট বার আসলে দেবো। টাটা। বেশ একটা মানে গুড ফিল অনুভূতি নিজের কাছে মনে হয় এইগুলো দিলে। অবশ্য I am sorry, তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, পর্যাপ্ত পরিমাণ নিয়ে আসতে পারিনি, কারণ এটা ভুলে গেছিলাম, মাঝপথে কিনে নিয়ে আসা হয়েছে। যাই হোক, নেক্সট ডে আসলে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ নিয়ে আসার চেষ্টা করব।